আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেট। আজকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনাদের অবশ্যই আজকে জানেন আপনারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, ওমান, কাতার এই সমস্ত দেশের টাকার রেটগুলো সবই ঊর্ধ্বমুখী। আপনাদের অবশ্যই সঠিক রেটটা আমি জানানোর চেষ্টা করব। আর আপনারা সঠিক প্রবাস থেকে সঠিক রেটটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কোনো আপডেট দিলে সর্বপ্রথম আপনার কাছে যেয়ে পৌঁছে যাব। তো দর্শক, আজকে আপনাদের সর্বপ্রথম জানানোর চেষ্টা করব মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান উনত্রিশ টাকা দশ পয়সা আপনারা পাওয়া যাবেন বাংলাদেশের টাকায় ব্যাংকের মাধ্যমে। সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা সাতাশি পয়সা। মার্কিন এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো একুশ টাকা আট পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো পঁয়ত্রিশ টাকা বারো পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে একশো পঁয়ত্রিশ টাকা বারো পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো একষট্টি টাকা তিরিশ পয়সা। সিঙ্গাপুরে এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় চৌরাশি টাকা ষোলো পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় পঁচাত্তর টাকা একষট্টি পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সাতাশি পয়সা পঁচাশি পয়সা, সাতাশি টাকা পঁচাশি পয়সায়। দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা এক পয়সা। ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো তেরো টাকা। বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো একুশ টাকা। কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা ষোলো পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো সাতানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো একচল্লিশ টাকা বাইশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা সাতানব্বই পয়সা। জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো সাঁইত্রিশ পয়সা পেয়ে যাবেন। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক নয়শো সাত পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। ইন্ডিয়ান এক রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকা রেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।